নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি বিস্কুট কেক বানাবো। বাড়িতে আপনারা চকলেট বিস্কুট দিয়ে এই কেকটা বানিয়ে নিতে পারেন। আজকে আমি বিস্কুট কেকটা Oreo বিস্কুট দিয়ে বানাবো খুব সহজেই। সামনে তো বড়দিন, তো খুব সহজেই বাড়িতে কিন্তু আপনারা এত সুন্দর একটা কেক বানিয়ে নিতে পারেন খুব সহজেই। আর দেখুন, বেশি কোনো উপকরণ প্রয়োজন হয় না। কি দুর্দান্ত হয়েছে কেকটা। চলুন দেখে নিন কীভাবে বানায়। এখানে 4 প্যাকেট আমি Oreo বিস্কুট নিয়েছি। আপনারা কিন্তু অন্য যে কোনো চকলেট বিস্কুট দিয়েও এটা করতে পারেন। তো প্রথমে আমি বিস্কুটগুলো ছাড়িয়ে নেব, বিস্কুটগুলো বের করে নেব। প্রথমেই প্যাকেটটা খুলে নেব, প্যাকেট থেকে বিস্কুটগুলো বের করে আর ক্রিমটা ছাড়িয়ে নেব। এই যে ক্রিমটা আছে, তো আপনারা ক্রিম সমেতই কিন্তু করতে পারেন, তবে আর আমি যেভাবে করছি সেটাই শেয়ার করছি। আমি ক্রিমটা পরে ব্যবহার করব। তো বিস্কুটগুলো সবগুলোই আমি দেখুন প্যাকেট থেকে বের করে এবার ক্রিমটা ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। ছুরির সাহায্যে কিংবা চামচের সাহায্যে আপনারা এই ক্রিমটা কিন্তু বের করে নিতে পারেন। আমি অন্য একটা পাত্রের মধ্যে বা বাটির মধ্যে রেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই বাটির মধ্যে আমি রেখে নিচ্ছি, আর সবগুলোর থেকেই কিন্তু ক্রিম আমি ছাড়িয়ে নেব। আর কেকটা যত বড় করবেন সেই হিসাবে কিন্তু বিস্কুট আপনাদেরকে নিয়ে নিতে হবে। তো আমার চ্যানেলে অনেক রকম কেকের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে সেগুলোও দেখতে পারেন। আরও নতুন নতুন কোনো রেসিপির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার বিস্কুটগুলো একটু হালকা করে ভেঙে নিচ্ছি, গোটা না রেখে দু টুকরো তিন টুকরো করে নেবেন। এবার মিক্সির জারের মধ্যে সব বিস্কুট টুকরোগুলো নিয়ে এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। এই বিস্কুটে যেহেতু অনেকটাই মিষ্টি থাকে, তাই সেই হিসেবে চিনিটা দেবেন, যেমন মিষ্টি খাবেন কেকটা। আমি এখানে 3 চামচ চিনি ব্যবহার করলাম। এবার মিক্সি জারটা কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে এরকম একটা গুঁড়ো করে নেব। কত সুন্দর গুঁড়ো করে নিয়েছি দেখেই বুঝতে পারছেন। এবার এখানে গুঁড়ো দুধ আমি অ্যাড করে দিলাম 1.5 চামচের মতো। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, এটাতে টেস্টটা খুব সুন্দর আসে। তারপর আমি লিকুইড দুধ 1 কাপ নিয়েছি, সেখান থেকে একটু একটু করে দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটারের ঘনত্বটা কেমন রাখবেন তা সেটা বুঝতে পারবেন, পুরোটাই দেখতে থাকুন। একটু একটু দুধ দিয়ে একটা হ্যান্ডওয়েক দিয়ে এভাবে ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। আর এখানে আমি তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল 2 চামচের মতো তেল ব্যবহার করলাম। তারপরে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকম ঘন রাখবেন আর খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি একদিকে রেখে এবার আমি যেটাতে কেক বানাবো পাত্রটা রেডি করে নেব। কেক মোল্ড থাকলে তো ভালোই, কেক বানানোর পাত্র, আর যদি না থাকে এরকম একটা স্টিল কিংবা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিতে পারেন। এবার আমি সামান্য সাদা তেল দিয়ে ব্রাশ করে দিলাম চারিদিকে ভালোভাবে, আর একটা সাদা কাগজ দিয়ে নিলাম। অবশ্যই এখানে সাদা কাগজ ব্যবহার করবেন, কোনো লেখাযুক্ত কাগজ কিন্তু ব্যবহার করবেন না। ওই কাগজের উপরেও আমি একটু সাদা তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি।
পেপারটা যেন খুব ভালোভাবে বা কাগজটাও খুব ভালোভাবে তেল ব্রাশ হয়ে যায়। তারপরে আমি এখানে দেখুন যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এখানে বেকিং পাউডার দিয়ে নিলাম। আপনারা এই কেকটা ইনো দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে নিচ্ছি, পুরোটাই দিয়ে নেব। খুব ভালোভাবে পরিষ্কার করে পাত্র থেকে এই পাত্রে দিয়ে নেব, কেকের পাত্রের মধ্যে। তারপর ট্যাপ করে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কয়েকবার ট্যাপ ট্যাপ করে নিলাম। এবার দেখুন আমি আগের থেকে একটা ননস্টিকের কড়াই গরম হতে দিয়ে নিয়েছিলাম। তো যে পাত্রে আপনারা কেকটা বানাবেন সেটা আগে একটু গরম করে নেবেন। আমি এখানে একটা পেপার দিয়ে নিয়েছি দেখুন, আর তারপরে কেকের পাত্রটা দিলাম। যেহেতু স্টিলের এখানে পাত্রে কেক বানাচ্ছি, তাই অবশ্যই একটা কোনো স্ট্যান্ড কিংবা এরকম পেপার দিয়ে নেবেন। অ্যালুমিনিয়ামের পাত্রতে যদি কেক বানানো হয় তাহলে দেওয়ার প্রয়োজন হয় না। অপরদিকে দেখুন আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি, জলটা ফুটতে দিয়েছি। তারপর একটা বাটিতে আমি চকলেট নিয়ে চকলেটটা গলিয়ে নেব ভালোভাবে। তো যেহেতু চকলেট কেক বানাচ্ছি তাই উপরে একটু ক্রিমের জন্য চকলেট ব্যবহার করছি। মোটামুটি 40 মিনিটের মতো এই কেকটা তৈরি হতে সময় লেগেছে আমার। তো টাইমটা কম বেশি কিন্তু আপনাদের লাগতে পারে, তো 35 মিনিটের পর একবার চেক করে নেবেন। এখানে আমি একটা টুথপিক দিয়ে দেখলাম পরিষ্কার এসেছে, জানবেন যে কেকটা পারফেক্ট হয়েছে। তো এখানে আমাদের কেক রেডি। কিছুক্ষণ পর আমি ঠান্ডা করে আমি এবার কেকটা নামিয়ে নিয়েছি দেখুন। আর চার সাইডে একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে দিচ্ছি যাতে বের করতে সুবিধা হয়। তো এবার আমি একটা প্লেট নিয়ে নেবো, আর প্লেটের মধ্যে কেকটা আমি নিয়ে নিচ্ছি। আর দেখুন কত সহজে কেকটা কিন্তু বেরিয়ে আসছে। এবার যে কাগজটা আছে ওটা ছাড়িয়ে নিতে হবে, আর খুব সহজেই উঠে আসে। আর কেকটা দেখেই বুঝতে পারছেন এখনও গরম আছে, গরম ভাব বের হচ্ছে, আর কত সহজে উঠে এলো, আর কি দুর্দান্ত দেখতে হয়েছে। এবার আমি যে চকলেটের ক্রিমটা বানিয়েছিলাম তো ওটা উপর থেকে আমি ভালোভাবে একটু লাগিয়ে নেব। তো আপনারা যে কোনো দিনে জন্মদিনে কি কোনো কিছু অনুষ্ঠানে এই কেকটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো চামচের সাহায্যে আমি কেকের চারি সাইডে এরকম উপরটা লাগিয়ে নেব চকলেট ক্রিমটা। এতে কি হয়, দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, অন্যরকম দেখতে লাগে। দেখুন পুরোটা যখন হয়ে যাবে কত সুন্দর কিন্তু বাড়িতে তৈরি হয়ে যাবে। এই কেকটা আর একটু ডেকোরেশনের জন্য আমি দেখুন এই সাইডে একটু কাট লাগিয়ে দিয়েছি কেকের মধ্যে। তারপর দুটো Oreo বিস্কুট আমি এভাবে সাজিয়ে নেব দু সাইডে, যাতে অল্প কিছু জিনিস দিয়ে কিন্তু দুর্দান্ত দেখতে লাগে। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু কত সুন্দর সাজানো যায়। তো আমি যেমন পারছি সেই রকম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে সহজেই খুব সুন্দর হয়। আপনাদের অবশ্য কেমন লাগলো কেকটা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে।
এখানে আমি বিস্কুট গুঁড়ো কিছুটা রেখে দিয়েছিলাম, তো সেটা উপর থেকে চার সাইডে ছড়িয়ে দিলাম, এতে দেখতে সুন্দর লাগে। আর এই যে ক্রিমটা থেকে আমি ভালোভাবে ক্রিমটা মাখিয়ে তো এরকম একটা আমি দেখুন গোলাপ ফুলের মতো বানিয়ে নিয়েছি ক্রিমটার থেকে। কি দুর্দান্ত দেখতে লাগছে, তাই না? আমি কেকটা একবার কেটেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে ভেতর থেকে কত সুন্দর স্পঞ্জি আর নরম হয়েছে। তো আপনারা বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো এই কেকের রেসিপিটা। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.